Tasheer finger slip এইটা নিয়ে অনেক বেশি ইস্যু হচ্ছে রাইট now, because আপনারা জানেন যে মাঝখানে বেশ কিছুদিন অফ থাকার পরে এখন অ্যাভেলেবেল আছে, কিন্তু প্রবলেম যেটা হয় এটার জন্য নাকি আপনাদের থেকে টাকা পয়সা নেওয়া হয়, মানে প্যাসেঞ্জার এন্ড থেকে, যেটা অ্যাকচুয়ালি অ্যাপ্রোপ্রিয়েট না। এবং কেন অ্যাপ্রোপ্রিয়েট না এই ভিডিওটা দেখলে I guess আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। সেসব দেখার রিকোয়েস্ট থাকবে। তাসির ফিঙ্গার সম্পর্কিত যেসব প্যারাগুলো থাকে নর্মালি টাকা পয়সা রিলেটেড এজেন্সির সাথে আপনাদের, এইটা ইনশাল্লাহ আমি একটা সামারি দেওয়ার ট্রাই করবো। হ্যালো আসসালামু আলাইকুম, Rakib Khan from Tigol, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আমার হাতে যে ফিঙ্গারটা আছে এটা হচ্ছে আমাদের শাকিল হোসেন ভাইয়ের নেজমা অ্যান্ড পার্টনার্সের, এটা নর্মাল ক্যাটাগরিতে। এইটার জন্য ফিঙ্গার ফি হচ্ছে 1296 টাকা টোটাল। তো এই যে ফিঙ্গার স্লিপ, এটা কে ম্যানেজ করে দিবে এবং এটার জন্য টাকা কেন লাগবে, এই দুইটা কোয়েশ্চেন হচ্ছে আমার, মানে আপনাদের সকলের। প্রথম কথা হচ্ছে এই মোফা কপি এজেন্সি করবে, যে এজেন্সি আপনার মোফা করে দিবে ওনার দায়িত্ব হচ্ছে আপনাকে এই ফিঙ্গার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেওয়া। আমি এগেইন বলি, যে এজেন্সি থেকে আপনার ভিসার মোফা করা হয়েছে, অন্য এজেন্সি না ভাই, আমি এগেইন বলতেছি, প্লিজ একটু মনোযোগ সহকারে শুনবেন। যেই এজেন্সি বা অফিস থেকে আপনাকে এই মোফাটা করে দিবে ফর ভিসা, ওনার দায়িত্ব হচ্ছে আপনাকে এই ফিঙ্গারের অ্যাপয়েন্টমেন্ট স্লিপ দেওয়া। যেমন আমরা এইখানে নিজ দায়িত্বে নিয়ে দিছি, এবং এইটার জন্য বাংলাদেশি টাকার কোনো চার্জ আপনি পে করবেন না। আমি এগেইন বলি, ফর ফিঙ্গার স্লিপ আপনি অ্যাজ এ প্যাসেঞ্জার বা বিদেশগামী প্রবাসী যাত্রী কোনো টাকা পে করবেন না। যদি আপনার কাছে কোনো এজেন্সি দাবি করে, আপনার কাছে সুন্দর করে জিজ্ঞেস করবেন, ভাই why should I pay that money, আমি কেন এটার জন্য টাকা পে করব? Because এইটা নিয়ে দেওয়ার দায়িত্ব হচ্ছে আপনার এজেন্সির, আপনি নিতে পারবেন না ভাই, আপনাকে কেন এটার জন্য সে টাকা চাবে? হ্যাঁ, টাকা লাগবে, সেটা ফিঙ্গার যেই হবে তাসিরে, সেটার ফি আপনি ভিএফএসে দিবেন, তাসিরে গিয়ে, কোনো এজেন্সিকে না। 660 টাকা ফি, এইটা আপনি ওইখানে গিয়ে পে করবেন। কেন আপনার থেকে এজেন্সি টাকা দাবি করবে? আমি লিটারালি শক, অনেকে এসে কমপ্লেন করতেছিল আজকে যে ভাই আমাকে ফিঙ্গার স্লিপের জন্য 500 টাকা নিচ্ছে, কেউ থেকে 300 টাকা নিচ্ছে, কারো থেকে 200 টাকা নিচ্ছে। যদি 100 টাকা খরচ আমি ধরলাম যে উনি খরচ করছে, তো এজেন্সি এত টাকা প্রফিট করবে, আপনার 100 টাকা সে পে করতে পারবে না? এটা কিন্তু কাইন্ড অফ হচ্ছে যে কি বলবো আমি, এটাকে স্যাঁচড়ামিও বলতে পারেন। তো আমি আপনাদের উদ্দেশ্যে রিকোয়েস্ট করবো, যারা আমার ভিডিওস দেখেন, please if possible share this video. কোনো ভালো এজেন্সি বা যেগুলা লিস্টেড মানে অথরাইজড রিক্রুটিং লাইসেন্স প্রাপ্ত অফিস, এনারা আপনার থেকে কোনো টাকা ফি নিবে না। তাসির ফিঙ্গার স্লিপের জন্য কোনো ফি নাই, এটা এজেন্সি নিজেতে সংগ্রহ করে দিবে ওনাদের প্রত্যেকেরই সার্ভার থেকে। আমি আপনাদের ওয়েবসাইটটা দেখাচ্ছি, এটা হচ্ছে তাসিরের website, focus on screen please. এই যে তাসির ভিএফএস, আপনাদেরকে দেখাচ্ছি, একটু সময় নিয়ে আসবে হয়তো। দেখেন এখানে কান্ট্রি বাংলাদেশ দিলে বাংলাদেশ সার্ভার চলে আসবে, বাংলাদেশ বাংলা। এখন সব ওপেন আছে। এখানে গিয়ে এই যে অ্যাপয়েন্টমেন্ট বুক করুন, এখান থেকে অ্যাপয়েন্টমেন্টটা বুক হবে, ঠিক আছে। দেখেন এই যে ন্যাশনালিটি বাংলাদেশ দিবেন, তার পরবর্তী স্টেপ অটোমেটিক চলে আসবে। ভিসার ধরন দিবেন, ওয়ার্ক পারমিট না কি ভিসা, সব ধরনের ভিসা এখানে মোটামুটি আছে। সো আপনি এখানে ওয়ার্ক দিলেই ওয়ার্ক ভিসা চলে আসবে। আমি একটু যদি দেখানোর ট্রাই করি, লাস্টের দিকে আসছে ওয়ার্ক পারমিট ভিসা, দেখেন সেখান থেকে সিলেক্ট করবেন, পরবর্তী স্টেটমেন্টে যাবেন। সুতরাং এইটা আপনি নিশ্চিত থাকেন, আপনাকে ফর this finger slip কোনো টাকা পে করতে হবে না। আপনি শুধুমাত্র ফিঙ্গার করার জন্য যে ফি ভিএফএস বা তাসির সেন্টার ওইখানে পে করবেন, এজেন্সিকে কোনো টাকা পয়সা দিবেন না। যদি কেউ দাবি করে তাকে বুঝায় বলুন যে ভাইয়া এটা আমার পে করার কোনো প্রয়োজন বা অপশন আছে বলে আমি মনে করি না, এটা আপনাদের আপনার স্লিপ নিয়ে দিবেন। হ্যাঁ, এই ডকুমেন্টস আপনাকে রেডি করে দেওয়ার পরে অ্যাজ এ প্যাসেঞ্জার বা অ্যাজ এ বিদেশগামী যাত্রী আপনার দায়িত্ব হচ্ছে নিজ দায়িত্বে তাসির সেন্টারে যাবেন, ফিঙ্গার প্রিন্ট করবেন, করার পর একটা রিসিপ্ট দিবে, ওইটা এনে আপনি এজেন্সিকে বুঝাইয়া দিবেন। আমাদের অফিস অ্যাড্রেস নিয়ে যাদের কনফিউশন আছে, অনেকেই মানে কনফিউশনে থাকেন, আমি দেখছি এটা, আমি এই যে কনফিউশন ওয়ার্ডটা ইউজ করতেছি, প্রত্যেকটা ভিডিওর ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া থাকে, প্লাস আমি মুখেও বলে দিই, Alfaihan overseas services RL 1846 H79 block G, Chairmanbari, Banani, Dhaka. আমি এগেইন বলি, লোকেশন H79 block G, Chairmanbari, Banani, Dhaka. এইটা একদম মেইন রোডে, কোনোভাবে সাইড রোড না যে আপনার নেমে রিক্সায় উঠতে হবে বা অন্য কোনো পরিবহন ইউজ করতে হবে। আপনি মহাখালী থেকে এয়ারপোর্টগামী রাস্তার পশ্চিম পাশে দেখেন, বাম পাশে নেমে যাবেন, নেমে দেখবেন জনতা ব্যাংক বনানী শাখা, তার পাশেই কিসমত হোটেল, কিসমত হোটেলের তিনতলা আমাদের অফিস। আমাদের দুটো কন্ট্যাক্ট নাম্বার আছে, ডিসক্রিপশনে দেওয়া থাকে, আপনি চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। আমি এগেইন বলতেছি, with due respect to every agency, Tashir finger স্লিপের জন্য এজেন্সি থেকে কোনো টাকা পয়সা যাত্রীর কাছে চাওয়া হয় না এবং আপনারা কেউ পে করবেন না, শুধুমাত্র যেই ফিঙ্গার ফি ওইটা পে করে ফিঙ্গার করে দিবেন। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট শেয়ার করার অনুরোধ থাকলো। যারা সাবস্ক্রাইব করছেন আপনাদের প্রতি বিশেষ কৃতজ্ঞতা। আমরা একটা আইফোন গিভওয়ে করতেছি যখনই 1 লাখ সাবস্ক্রাইবার হয়ে যাবে। So keep note and do subscribe our channel. ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।